নোয়াখালী এক্সপ্রেস অবশেষে জয় পেয়েছে। কি শান্তির খবর, কি আনন্দের খবর তাদের জন্য। কিন্তু কেন জয় পেল? এ জয়টা কার জন্য এসেছে? রংপুর কেন হেরেছে? কার জন্য হারলো? এই ব্যাখ্যায় আমার মনে হয় দুইটা নাম আসবে এবং দুইটা নাম বাংলাদেশ জাতীয় দলের বড় তারকা লিটন দাস এবং তাওহিদ হৃদয়। আমি একটা কথা বলতে চাই যেটা আমার কাছে মনে হয়েছে এবং এটার অনেক অনেক প্রমাণ আছে এবং এই কারণে হেরেছে বলে আমার মনে হয়। সেটা হচ্ছে, যখন যে কোনো দলে, জাতীয় দল হোক অথবা রংপুর রাইডার্স হোক, যে কোনো দলে আপনি যদি লিটন এবং হৃদয়কে পাশাপাশি নামান অথবা দুজন একসাথে ব্যাট করেন, সেই ম্যাচটা টি টোয়েন্টিতে জয় পাওয়াটা কঠিন হয়ে যায়। যদি আপনার একশো আশি করতে হয়, চেস করে নয়, আগে ব্যাট করে, সেই রানটাও এই দুজন পাশাপাশি ব্যাট করলে মনে হয় না করা সম্ভব, করা সম্ভব না। আর এই কারণে বাংলাদেশ দল একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট রানের মধ্যে আটকে আছে। এই যে রংপুর হারলো, এখানে বড় একটা রোল প্লে করেছে হৃদয় এবং লিটন। দুজন একচল্লিশ বল খেলেছেন, রান করেছেন চুয়াল্লিশ। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই পরের ব্যাটাররা কি করেছেন। দেখুন, ইফতেখার ব্যাট করেছেন একশো বিশের আশেপাশে স্ট্রাইক রেট রেখে, কারণ এই ম্যাচ জয়ের জন্য আপনার রান করতে হয় প্রত্যেকটা ওভারে সাড়ে সাত করে, এবং যে কোনো ব্যাটাররা যারা নামবেন স্ট্রাইক রেট একশো বিশ, একশো পনেরো রাখলেও কিন্তু হবে। সেই কাজটাই করতে পারেননি। আমরা সবসময় দেখেছি, আমি এর আগেও বলেছি যে বাংলাদেশের টপ অর্ডার চিন্তা করে যে একশো পঁয়ত্রিশ রান, একশো চল্লিশ রান চেস করার জন্য শেষ ওভার পর্যন্ত খেলবো আমরা, আমরা উইকেট দেখব, বুঝবো, সেইভাবে স্লো খেলবো, শেষে গিয়ে আমরা ম্যাচটা জিতবো। এই কারণে আমরা পাকিস্তানের সাথে যে ম্যাচটা হেরেছি এশিয়া কাপে, সেই কারণে হেরেছি। আমরা পাওয়ার প্লেতে ওই ম্যাচটা শেষ করতে পারতাম। এই যে রংপুর রাইডার্স যে হেরেছে, এই ম্যাচটা পাওয়ার প্লেতেই শেষ করতে পারতো, কিন্তু সেই সেন্স তো নেই, চেষ্টা করেনি তো। কারণ ওই যে আমরা উইকেট রেখে রেখে খেলবো, আমরা শেষে গিয়ে ফিনিশ করবো, সবসময় তো হবে না। আপনি যদি শুরুর দিকে প্রেশার নিয়ে অথবা ওই যে শেষ করার চিন্তা করে খেলেন, তিনটা উইকেট চলেও যাও, তারপরেও আপনি ম্যাচটা শেষ পর্যন্ত নিতে পারবেন, কারণ রানটা কম। কিন্তু আপনি যদি শেষে অপশনটা কম রেখে দেন তাহলে তো হবে না। সেই কাজটাই হয়েছে। ইফতিখারের সাথে তাওহিদ হৃদয়ের ভালো একটা পার্টনারশিপ হয়েছে তেষট্টি রানে, কিন্তু ওই পার্টনারশিপে বিশ বলে তেইশ করেছেন তাওহিদ হৃদয়, আঠাশ বলে উনত্রিশ রান করেছেন, আঠাশ বলে উনত্রিশ। যদি আঠাশ বলে চল্লিশ করতেন এই ম্যাচটা রংপুর রাইডার্স জিতে যেত। যদি লিটন দাস তেরো বলে পনেরো না করে বিশ করতেন, সতেরো, বিশ থেকে উনিশ বা বাইশ করতেন, তাহলে ম্যাচটা জিতে যেত। তো এই যে এই সেন্সটা, কারণ টপ অর্ডারের কাছে সেই অপশন থাকে, পাওয়ার প্লে থাকে, আপনার হাতে অনেক ফ্রি খেলার মতো অপশন থাকে, কারণ আপনি প্রেশারে নেই যে চারটা পাঁচটা উইকেট চলে গেছে, যেটা পরে আসলে হয়। তো এই কারণে মনে হয় যখনই আপনি হৃদয় এবং লিটনকে পাশাপাশি নামাবেন, এটা বড় একটা রিস্ক। আর জাতীয় দল এই কারণেই কিন্তু মাঝখানে ইমনকে চেষ্টা করছে।
ওপেন দুজন, তামিম, সাইফ, লিটন, মাঝখানে চারে হচ্ছে ইমন, তারপর তাওহিদ হৃদয়। এটা কিন্তু একেবারে ভ্যালিড এবং সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনি দুজনকে পাশাপাশি অথবা একসাথে দিতে পারবেন না। যদিও লিটন দাস এশিয়া কাপের ওই ম্যাচটা খেলেননি পাকিস্তানের এগেনস্টে, কিন্তু বাংলাদেশের মেন্টালিটি তো এটা ছিল, যারা ব্যাট করেন তারা তো ওটাই জানেন যে আমরা স্লো খেলে লাস্ট ওভারে শেষ করব। এটা তো হয় না, আমরা ফার্স্ট খেলে শুরু দিয়ে খেলা শেষ করে দিব, তখন অপশনটা বেশি থাকবে। সেই অপশনটা কিন্তু আমরা কাজে লাগাই না। এই কাজ, এই ম্যাচটাতেও রংপুর রাইডার্স সেই ভুলটাই করেছে। লিটন দাস এবং হৃদয় সেই কাজটাই করেছে। হৃদয় যখন আউট হয়েছেন আঠাশ বলে উনত্রিশ করে, তখনও ছাব্বিশ বলে একচল্লিশ রান দরকার। ছাব্বিশ বলে একচল্লিশ তখনও সম্ভব ছিল, যদিও ব্যর্থ হয়েছেন সেখানে সোহান। সোহান করেছেন ছয় বলে চার রান। মাহমুদুল্লাহ রিয়াদ তিনটা দারুণ ইনিংস খেলার পরে এখানে ব্যর্থ হয়েছেন। সব দিন তো হবে না, সব দিন তো ওই ফিনিশটা হবে না। আপনি শুরুর দিকে ধাক্কা নিয়ে পরে সামলাতে পারবেন, শেষের দিকে পারবেন না। তো সেই কাজটাই হয়েছে। যদিও ভালো একটা খবর নোয়াখালী এক্সপ্রেসের জন্য, আমরা দেখি সৌম্য সরকার কথা বলেছিলেন যে একটা ম্যাচ জয় চাই আগে, পরে কোথায় উঠছি কি করছি সেটা পরের বিষয়, কারণ দুই তিনটা ম্যাচ ক্লোজ করে হেরে গেছে, একটা জয় আমরা চাই। সেই জয়টা কিন্তু তারা পেয়ে গেছে। এই যে বিশ্বকাপের আগে বাংলাদেশ দল একশো আশি করার স্বপ্ন দেখছে, দুশো রান চেস করার স্বপ্ন দেখছে, হৃদয় এবং লিটন দাস যদি এমন ব্যাট করেন এবং পাশাপাশি ব্যাট করেন অথবা দুজনে পার্টনারশিপ করেন, তাহলে কখনোই সম্ভব না। এটা বলতে পারি, আপনারা অনেক হিস্ট্রি ঘাঁটতে পারেন, দেখবেন এই দুজনের পাশাপাশি খুবই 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 শঙ্কা তৈরি করে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যখন বিপিএল চলছে এখানেও তারা ফ্রি মাইন্ডে খেলতে পারছেন না। একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি কার এগেনস্টে ব্যাট করছেন, কার এগেনস্টে ভয় পাচ্ছেন? হাসান মাহমুদ, বিলাল, নাবি, রানা, আপনি এই বোলারদের এগেনস্টে খেলতে পারছেন না। জাহির খানের এগেনস্টেও খেলতে পারছেন না। জাহির খান চারটা বল ভালো করলে দুইটা বল লুজ দেয়, ওই দুই বলে আপনি ভালো করতে পারছেন না। কাদের এগেনস্টে খেলবেন? ইংল্যান্ডে কোন বোলার এগেনস্টে খেলবেন? আপনি ওয়েস্ট ইন্ডিজ কোন বোলার এগেনস্টে খেলবেন? একশো চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার বল করবেন। সেখানে আপনি অ্যাপ্রোচটা চেঞ্জ করবেন কি করে? হৃদয়, লিটন অথবা সোহান আপনারা কিভাবে চেঞ্জ হবে? হবে কি? আমার মনে হয় এই মেন্টালিটির জন্যই আমাদের ম্যাচগুলো বেশি হারতে হয়। ওই যে একশো পঁয়ত্রিশ রান চেস করতে পারি না আমরা, এশিয়া কাপের মতো একটা ফাইনালে উঠতে পারি না। আফগানিস্তান বিপক্ষে বিশ্বকাপে আমরা একশো বারো বা চোদ্দ রান বারো তেরো ওভারে চেস করতে পারি না, আমরা একটা ওভার মেডেন দিয়ে আসি। এমন অনেক ঘটনা আছে ওই একটা কারণে যে আমাদের প্যাটার্নটাই খারাপ, ওই যে আমরা শেষে শেষ করব। এবং এখানে সবচেয়ে বড় ভূমিকাটা হচ্ছে লিটন দাস এবং তাওহিদ হৃদয়ের। এই বোলারদের এগেনস্টে আরও ভালো খেলা উচিত ছিল এবং এই অ্যাপ্রোচ থেকে বেরিয়ে আসার উচিত ছিল। বিসিবি থেকে বলা হয়েছে যে আমরা বিশ্বকাপে যে প্যাটার্নে খেলতে চাই ওই প্যাটার্নে এখানে ব্যাট করতে হচ্ছে, ওই প্যাটার্ন, এই প্যাটার্নে খেলবে বাংলাদেশ দল। এবং তাওহিদ হৃদয় এবং লিটন দাস খুবই গুরুত্বপূর্ণ জায়গায় ব্যাট করছেন, খুবই গুরুত্বপূর্ণ জায়গাতে। অন্য সব ওয়ার্ল্ডের সব দলের এই দুই জায়গায় দেখে আসুন, তাহলে বুঝতে পারবেন এই অ্যাপ্রোচটা। হ্যাঁ, এমনটা নয় বাদ দিতে হবে, বাদ দাও বা খারাপ খেলতে তেমনটা নয়, তাহলে ম্যানেজ করতে হবে যে ইমনকে মাঝখানে, লিটন দাসকে আর একটু ফাস্ট খেলতে হবে, হৃদয়কে একটু ফাস্ট খেলতে হবে, সেটা দরকার। কাদের এগেনস্টে, এই যে বোলারের কথা বললাম, ওখানে কাদের এগেনস্টে খেলবে একটা বার চিন্তা করে দেখুন। আর আমার মনে হয় হৃদয় লিটন বাংলাদেশের অনেক বড় একটা শক্তি, বড় একটা প্রতিভা, তারা ভালো করতে পারেন ন্যাশনাল টিমে যে কোনো ফর্মেটে। আমার মনে হয় এই অ্যাপ্রোচটা চেঞ্জ দরকার এবং তাদেরকে বোঝা উচিত যে ম্যাচ জিততে হলে, বড়দের এগেনস্টে জিততে হলে এই অ্যাপ্রোচটা চেঞ্জ করা উচিত। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।